আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আসছি প্রাক্তন ছাত্র হিসেবে আমি রাসেল আহমেদ। তো আজকে আসা নব আদর্শ মাধ্যমিক বিদ্যালয় 1970 সালে স্থাপিত। এই নব আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের প্রাঙ্গণ, মাঠ প্রাঙ্গণ এবং শিক্ষাক্রম থেকে এডমিন এবং মডারেটর এর পক্ষ থেকে আজকে আমরা আসছি এই স্কুলের মাঠ প্রাঙ্গণে ইফতার মাহফিলের আয়োজনে আজকে। তো এখানে যারা আছেন তারা প্রত্যেকেই এই স্কুলে বিগত স্কুল থেকে প্রাক্তন হিসেবে আসছে। তো আজকে ইফতার মাহফিলে আমরা সকলে একত্রিত হয়ে ইফতার করতে যাচ্ছি এবং ইফতারের আগ মুহূর্তে এখানে রয়েছে বিভিন্ন ছোট এবং বড় ভাই ব্রাদার যারা আছেন বিগত, সবাই একসাথে মিলেমিশে কাজ করতেছেন। চলুন আমরা দেখে আসি ইফতারের আয়োজন নিয়ে। তো let's go বন্ধুরা, আসুন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশেষ করে ছোট ভাইরা রয়েছে এবং বড় ভাইরা রয়েছে।
শালা দৌড়েছে
এখানে দেখতে পাচ্ছেন ইফতারের আয়োজনে রয়েছে ঠান্ডা পানি এবং রয়েছে মুড়ি আর বিভিন্ন রকমের খাবার রয়েছে এখানে।
পিঁপড়ে জ্বালায় আমার মেজাজটা নষ্ট হয়ে
এখানে প্রায় 15 থেকে 25 জন মানুষের জন্য ইফতারের আয়োজন করা হয়েছে।
দে ফটোগুলো দেখ, বরফ করা যায় না, ফটোগুলো ঠান্ডা রাখ। ফটোগুলোর বরফ করে আছে, ফটোগুলো আছে না ঠান্ডা কেন?
তো চলুন আমরা একটু দেখে আসি এই নব আদর্শ
ঠিক আছে, নরমাল তো ধর
মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণ করে দেখে আসি। এটা হচ্ছে বিজ্ঞান ভবন। আরো দেখতে পাচ্ছেন শহীদ মিনার রয়েছে, স্কুলের পাশ জুড়ে রয়েছে বিশাল দেওয়াল এবং আরো রয়েছে মাঠ প্রাঙ্গণে মাঝখানে আমরা এখানে উপস্থিত হয়েছি সবাই একত্রিত হয়ে। বিগত দিন ধরে আমরা পরিকল্পনা ফলের দিক দিয়েও আমরা এসেছি এই মাঠ প্রাঙ্গণে এবং আপনারা আরো আগামী বছর ইনশাআল্লাহ এর থেকে বড় করে করা হবে।
জ্বালাই লাগে।
তো এবং ছোট এবং বড় ভাই বোনদেরকে একটি কথাই বলতে চাই যে বিগত দিনগুলোতে
ওটা গরু গাছ দুই ব্যাগ করবেন মাঝখান দিয়ে বরফ
আরো এভাবে জানি আমরা বেশি বড় করে আকারে।
দরকার নাই, পরবর্তী প্রোগ্রামে থেকে আবার লও তারা।
আছে আছে, সমস্যা নেই। ওই তো মাঝখান দিয়ে অফ হয়ে গেছে, সমস্যা নেই।
না লাইট থাকতে লাইট
হয়ে গেছে।
উনি একটা খালি প্লেট মুড়ি তো দেয়, আর মুড়ি দেয়
আরো ভিতরে নেই, মধ্যে ঢুকিয়ে তোল। মুড়ি তো দেয় না
إنا نحن نحيي الموتى
পাঁচটা না একটা দিয়ে
দুইটা লাগবে।
ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام.
এই একটা
واضرب لهم مثلا أصحاب القرية إذ جاءها المرسلون إذ أرسلنا إليهم
এই প্লেট আছে, এই জায়গা দিয়ে প্লেট নিয়ে যাও, ওই গ্লাসটা দে। প্লেট এক্সট্রা তো অনেক।
একটা হলে খাইয়ে তো বা এরা সব সর্বত ভরিয়া লাগে।
اثنين فكذبوهما فعززنا
الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله الله أكبر ولله الحمد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله الله أكبر ولله الحمد. بسم الله الرحمن الرحيم.
না, এটা তো আর এরকমের ভাত মাছ না।
এগুলোই
খেজুর তো অপরাধ না।
না, মনে খাওয়ার করতে আছে, মনেই নেই, এত আছে তো ভাইরা শেষ করতে পারিনি আমি।
এইটা আমার সামনে তুই সবাই তো মনে করছে আমি
আরে আসলে
ভাই কমেন্ট হইবে ভাই, ওইটা কমেন্টে দেখবেন আমি।
ই ধরছে।
আরে আল্লাহ, সবাইকে শুভ কি করে
এটা কমেন্ট
সামনে দাও ভাই, বেটা ভিডিও বানাইছে ওদের জায়গায় স্পেশাল ভাবে উড়ে গেল।
ও রাখতে যাও।
ওইটা আমাদের শুভ ভাই। তাই না তো কেউ মরবে না।
মুখ বন্ধ করতে পারে।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। দেখা হবে আগামী বছর কোনো এক রমজানে। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি।
আগস্ট মুকুরায় আগস্ট বেটা মোবাইল কোন বছরে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।